তুমি এভাবে আর কয়দিন বেকার ঘুরবা বলো তো?
কেন, কি হয়েছে?
হার বাড়িতে হার বিয়ের চাপ দিচ্ছে।
আরে চাকরি তো এত সহজ না যে চাইলাম আর পাইলাম। চাকরি আছে, আজ না হোক কালকে করব, পাবো। এতে তো বিয়ের সাথে চাকরির কি সম্পর্ক আসছে?
তো তুই বসে থাকবি আর চাকরি তোর কাছে হেঁটে হেঁটে আসবে?
পয়সা কোথায় আছি গো? আমি তো দেখাচ্ছি একটা চাকরির মধ্যে আছি, বুঝতে পারছো না? তোমার সঙ্গে যে প্রেম করছি এটা তো একটা চাকরি।
তুই আসলে বেহাইয়া, বেলজ্জা। আমার বোঝা হয়ে গেছে তুই আমাকে বিয়ে করবি না। তুই যদি আমাকে বিয়ে করতে চাস, 3-4 দিনের মধ্যে একটা চাকরি নিয়ে আসবি আর আমার বাসায় বলবি।
তারপর?
তারপর লাগাচ্ছিস? তুই যদি 3-4 দিনের মধ্যে আমার বাসায় বিয়ের কথা না বলিস, তোর খবর আছে।
আচ্ছা, 3-4 দিন তো এটা কোনো ব্যাপারই না। 3-4 দিনের মধ্যে তো মনে করো গোটা পৃথিবীকে উল্টা পাল্টা করে দেবো। তারপরে তুমি একটু হাসো প্লিজ, তোমার হাসি মুখটা আমার দেখতে খুবই ভালো লাগে।
হাসির নিখুঁচি করেছে। 3-4 দিনের মধ্যে যদি বাসায় না বলিস বিয়ের কথা, তুই থাক তোর রাস্তায় তাহলে।
এই শুনো রিয়া, শুনো রিয়া, শুনো, যাও না প্লিজ, যাও না। আমি আচ্ছা ঝামেলার মধ্যে ফেলে দিল তো, এখন আমি 3-4 দিনের মধ্যে কোনটায় চাকরি পাবো? তো পাবলিক বাল, এখন আমি কিভাবে কি করবো আমি আসলে বুঝতে পারছি না।
এই আচ্ছা মানুষ তো আপনি, আজাইরা পাবলিক, রাস্তাঘাট চলছেন দেখে শুনে চলবেন না?
কেমন কথা কইছেন যে আপা, আমি তো আপনার ব্যাগ খানটা তুলে দেওয়ার লেগে তো আসছি নাকি, আর আপনি এভাবে করে কথা কইছেন। ধরেন আপনার ব্যাগ।
দেন ব্যাগ দেন। রাস্তাতে বেড়ি ছেলে দেখলেই ধাক্কা দিতে ইচ্ছা করে না।
এই যে আপু শুনেন, আমি না আসলে ওই টাইপের কোনো ছেলেই না, বুঝতে পারলেন কি? আমি খুবই একটা ইনোসেন্ট ছেলে এবং খুবই ভদ্র ছেলে। আমার অলরেডি একটা জিএফ আছে, ঠিক আছে? আর আপনার মতন মেয়েকে আমার টোটালি মানে ওই যে ইমপ্রেস করার মতন আমার কোনো চাহিদাই নেই।
তো চোখ কি প্যান্টের পকেটে নিয়ে ঘুরেন নাকি?
না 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 না, শুনেন, আপনি যেভাবে বলছেন না, আমি আসলে ওই রকমটা না। বিষয় হচ্ছে কি যে আমি খুব একটা টেনশনে আছি। টেনশনের জন্য মানে আপনার সঙ্গে রাস্তায় দেখা হয়ে যাবে, মানে দেখা বলতে কি, মানে টক্কর খেয়ে যাব, এটা আমি ভাবতে পারিনি, ঠিক আছে কি? মানে আমার গার্লফ্রেন্ড আমাকে বলেছে 3-4 দিনের মধ্যে একটা চাকরি লাগবে, আর এই টেনশনই মনে করেন কি আমার মাথাটা ঘুরছে, এই যে সময়তে আপনাকে লেগে গেছে। আপু খুবই সরি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি আগাই, ঠিক আছে?
এই ভাইয়া শুনেন শুনেন, তা আপনার চাকরিটা এত জরুরি কেন?
জরুরি বলতে ওই তো বলে দিলাম যে আমার গার্লফ্রেন্ড আমাকে সময় দিয়েছে মাত্র 3 দিন, আর এই 3 দিনের মধ্যে আমাকে একটা চাকরি করাই লাগবে অথবা দেখাই লাগবে। আমার এত কথা বলার সময় নাই, হাতে খুবই কম সময়, আমায় কাজ করতে হবে। আপু থাকেন, যাই।
আর বয়ফ্রেন্ড তো থাকে অস্ট্রেলিয়ায়, এ ছোড়ারও লাগবে চাকরি, তাইলে আর বাপও খুঁজছে আর বাতার। ছোড়া যেহেতু চাকরি লাগবে, কাজে লাগিয়ে। এই ভাইয়া শুনেন শুনেন শুনেন,
আচ্ছা ঝামেলা করছেন আপনি, বারে বারে ডাকছেন, বলি কাহিনী কি আপনার বলেন তো?
আপনি চাকরি খুঁজছেন?
হ্যাঁ।
আমার কাছে একটা চাকরি আছে।
চাকরি?
আপনি চাকরি করবেন কিনা বলেন?
হ্যাঁ অবশ্যই।
আপনার ফিক্সড বেতন 50,000। এই ভাই, এই ভাই, কি হলো আপনার? এই ভাই।